ও দেখুন, ও এখন আধা ঘন্টা আগে সুপারি, বর্মা সুপারি গাড়ি ফাল্টি খাইছে রাতাছড়ার নিচে। ওই যেন যে একটা যেন পেট্রোল পাম্প বনছিল, দশ পড়ি যায়, ও দশর একটু উপরে আইয়া ও টার্নিংর মাঝে পুষ্পার গাড়ি একটা পড়ি গেছে ফাল্টি খাইয়া। পুরা রাস্তা বন্ধ, এখন কোনো দিকে গাড়ি কোনো দিকে যাইতে আইতে পারেন না। তো অবশ্য জিসিবিও ইমিডিয়েটলি আনাইছইন, কারণ ইটা কারবারি বড় তো, বড় কারবারি এলাই তাড়াতাড়ি জিসিবি আনাইয়া ইমিডিয়েটলি সাইডে দিয়ে এখন কাম চলের মোটামুটি। ও কাম চলিয়া ও রাস্তা ক্লিয়ার করবো তারা, সাইডে দিয়ে গাড়ি যাইতে আইতে দিব। কিন্তু গাড়িটা বড় উঁচা লোড লইছে, খুব বেশি উঁচা লোড লওয়ার কারণে আর ও গাতার ঝুঁকি জারতে পারছে না, গাড়িটা ফাল্টি খাইছে। তো ভিডিওটা শেয়ার করি দিবা, দেখরানি সুপারি কিলা শেয়ার করিয়া আপনারা দিবা। নেটর কারণে আমি উড়াতাড়া করি ভিডিও দিছি।
ইটা মাল কই যাইতে রে বা ভাই? ও ভাই। ইটা কিতা রে বা?
বার্মিজ সুপারির রমরমা ব্যবসা। মিজোরাম থেকে কিভাবে বার্মিজ সুপারি নিয়ে প্রতিদিন বুড়ে বুড়ে বার্মিজ সুপারি নিয়ে যাতায়াত করেন, আজকের আবারও এই দৃশ্য তুলে ধরছি। কিছুদিন পূর্বে ওই জায়গাতে আরেকটি গাড়ির প্রায় 16টি বস্তা পড়েছিল, আজকে একই জায়গায় আরেকটি বস্তা সহ গাড়ি বর্তমানে এই হাই ভোল্টেজ গেটের মধ্যে ফেসেছে। বার্মিজ সুপারি। সব সিএমর মাল না নি? সিএমএ নে তো। সিএমএর যদি যাতে ইতা অত উড়াতাড়া কই তারা উঠাইতে কিতা লাগে, ইতা তো ধীরে ধীরে ইনতা। ভাই, ইটা কোন জায়গাতে আনরা, ও ভাই? রাস্তার উপর বার্মিজ সুপারি। বার্মিজ সুপারি রাস্তার উপর পড়েছে, কিন্তু মানুষ কিভাবে এগুলা খুঁজিয়ে নিচ্ছেন আপনারা দেখুন। আর চালক কিংবা খালাসিকে জিজ্ঞাসা করলে দেখা গেছে ওরা বলেন এইগুলা সিএমের মাল।